আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ছাগল পালন পদ্ধতি। ছাগল পালন করে অধিক লাভবান হওয়ার জন্য অনেকেই ছাগল পালন করে থাকে এবং ছাগল পালনে খরচ কম হয়ে থাকে এবং ছাগল পালন করতে জায়গা খুব কম লাগে। এজন্য এই পেশাটি বেশি লোকেই পছন্দ করে বা বেশিরভাগ খামারিরা ছাগল পালনের প্রতি আগ্রহ দেখা দিয়েছে। তাই আমি এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয়ে উত্তর দিয়ে দেব। দেখা যাচ্ছে অনেকেই একটি 3 থেকে 4 হাত ঘর তোলে বা 5 হাত লম্বা করে ঘর তোলে 3 থেকে 4টি ছাগল পালন করে। তাতে পুঁজির পরিমাণও খুব কম লাগে এবং খাবার দাবার খরচও খুব কম হয়। এই জন্যই দেখা যাচ্ছে এখন ছাগল পালনের উপর বেশি মানুষ ঝুঁকি হচ্ছে। কিন্তু ছাগল পালনে যদি অধিক লাভবান হতে চান তাহলে ছাগলের সঠিক পরিকল্পনা অনুযায়ী খাবার এবং যত্ন নিতে হবে, তা না হলে আপনার ছাগলের থেকে অতিরিক্ত লাভবান হওয়া যাবে না। ছাগল পালন করতে হলে আপনার সবসময় খেয়াল রাখতে হবে, ছাগলের জন্য সবসময় উঁচু জায়গা পছন্দ করে। তাই ছাগলের জন্য মাটি থেকে 3 ফুটের উপরে যে উঁচু স্থান রয়েছে এমন স্থান জায়গা নির্বাচন করতে হবে। এই স্থানে ছাগল পালন করতে হবে এবং ছাগলের অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে ছাগল তাই সবসময় শুকনো এবং স্যাঁতসেঁতে জায়গায় রাখা যাবে না, শুকনো জায়গায় রাখতে হবে এবং বেশি ময়লা আবর্জনা রয়েছে এমন স্থানেও ছাগল রাখা যাবে না, তাহলে ছাগলের রোগের প্রতিরোধ ক্ষমতা কমে যায়, রোগ আক্রান্ত হয় খুব দ্রুত। তাই আপনার ছাগলকে যে পাতা দিবেন বা ঘাস দিবেন, এই ছাগলে যাতে ছাগলের লাত বা পেশাব না লেগে যায় এদিকে খেয়াল রাখতে হবে। কেননা ছাগল সবসময় মাথা উঁচু করে খেতে পছন্দ করে, তাই মাটিতে খাবার দিলে ছাগল খুব কম খায়। তাই আপনার পাতা সবসময় বা ঘাস একটু উঁচুতে বা উপরে বেঁধে দিবেন, তাহলে আপনার ছাগল বেশি পরিমাণ ঘাস খাবে এবং ছাগলের খাবার খুব কম অপচয় হবে। এভাবে যদি আপনার খাওয়ান দেন তাহলে আপনার ছাগলের খাবার খুব কম অপচয় হবে। এবং সকালবেলা আপনারা দানাদার খাদ্য দিতে হবে এবং দানাদার খাদ্য না দিলে ছাগলের গঠন ভালো থাকবে না বা ছাগলের উর্বরতা কমে যাবে। এজন্য ছাগলকে নিয়মিত দানাদার খাদ্য খাওয়াতে হবে। দানাদার খাদ্য খাওয়ালে ছাগলের গঠন এবং উর্বরতা সঠিক থাকবে। এভাবে যদি আপনারা ছাগল পালন করে থাকেন তাহলে আপনারা ছাগল পালন করে লাভবান হতে পারবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।